লোক ভর্তি স্টেশন, ট্রেনের ঘোষণা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ট্রেন স্টেশনে ঢুকবে। ছেলেটি অপেক্ষা করছে স্টেশনের শেষ মাথায়, কতক্ষণে ট্রেনটি ঢুকবে। ট্রেনটি যখনই ঢুকতে যাবে সেই সময় ঝাঁপ দেওয়ার জন্য উদ্যত হয়েছে, সঙ্গে সঙ্গে পেছন দিয়ে একজন লোক হাত ধরে টেনে নিল। আমাকে বাঁচালেন কেন, আমাকে ছেড়ে দিন, আমাকে মরতে দিন বলেই তার চোখ দিয়ে হরহর করে জল পড়ছে। কারণ তার সাংসারিক অশান্তি, তার প্রিয়জনদের দ্বারা সে নিগৃহীত, লাঞ্ছিত, সে চায় না জীবন রাখতে। এইটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল ঘটনা। প্রতিদিন কত শত মানুষ, কত শত ফুল গাছ থেকে ঝরে যায়, কত শত মানুষ আত্মহত্যা করে জীবনে এই এই আঘাত সহ্য করতে না পেরে। কত আঘাত যন্ত্রণা বলুন তো। আমি মাঝে মাঝে বলি না শ্মশান তপোভূমি, শ্মশানে গেলে দেখি, আমি সেদিন শ্মশানে গিয়েছি, একটি বাইশ বছরের ছেলে প্রেমে প্রত্যাখ্যাত হয়ে আত্মহত্যা করেছে, গলায় একদম রশির দাগটা বসে আছে। তা এগুলো যত দেখি না চোখ খুলে যে মানুষ আঘাত পায়, কিন্তু আঘাতের ম্যানেজমেন্ট করতে জানে না, যার জন্য জীবনে এত কষ্ট, এত কষ্ট। অযথা দুশ্চিন্তা করে, অযথা টেনশন করে। আজকে বলবো, প্রত্যেককে বলবো, এই অযথা দুশ্চিন্তা, অযথা টেনশন সব থেকে মুক্তি পাবেন প্রত্যেকে। প্রত্যেকে এই কাজগুলো শুধু করুন। বারবার করে বলছি যে এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। জীবনে আঘাত পেলে আপনার করণীয় কি? প্রথম হচ্ছে মনকে প্রস্তুত করুন। ওই যে বললাম, তুমি কারো নয়, কেউ তোমার নয়, এই সার সত্যটা উপলব্ধি করতে হবে। সব সময় যে কোনো ইনসিডেন্ট, কেউ আঘাত দিয়েছে, কেউ সব সময় একটা আত্মবিশ্লেষণ করে দেখুন, আমার দোষ কোথায়। যদি আমার দোষ থাকে, হ্যাঁ একটু কাঁদবো, ভুল করেছি শুধরে নেব। আর যদি আমি দোষ করে না থাকি তাহলে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাব, আমি এটাকে নিয়ে ভাববো না। জীবনে সচেতনতার অভাব। একটি কাগজ নিন, আজকে আবারও বলছি, একটি কাজ করুন, যে কাজ করলে আপনার জীবনে যারা আঘাত দিয়েছে সে মাথা ঠুকবে, সে পস্তাবে। ঈশ্বরের চরণে আপনি একটা কাগজের মধ্যে লিখুন, যে আপনার ক্ষতি করেছে, যে আপনার আঘাত দিয়েছে, আপনাকে প্রতিদিন আঘাত করে, হে ঈশ্বর তুমি ওকে সুমতি দাও, সুবুদ্ধি দাও। আর পিছন পেটে লিখুন, শক্তি দাও আমাকে, আমি যেন এর মধ্য দিয়েও সোজা হয়ে চলতে পারি। প্রতিদিন লিখবেন আর ঈশ্বরের পায়ে নিবেদন করবেন। দেখুন তো আপনার মধ্যে শক্তি আসছে কিনা। প্রতিদিন বলতে বলতে, এটা বিজ্ঞানসম্মত পদ্ধতি, আপনার মধ্যে শক্তি গেইন হবে।
বারবার আঘাত পেয়ে থেমে গেলে জীবন নষ্ট হয়েছে। যে ছেলেটি আত্মহত্যা করলো প্রেমে প্রত্যাখ্যাত হয়ে, সে কাপুরুষ পালিয়ে গেল যুদ্ধভূমি থেকে। আমাদের ধর্মশাস্ত্রে গীতায় কুরুক্ষেত্র যুদ্ধের কথা আছে, মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের কথা আছে। যুদ্ধ করুন, জীবন যুদ্ধভূমি, এই যুদ্ধভূমিতে যারা সোজা হয়ে দাঁড়াবে তারা জীবন যুদ্ধে যেতে। গীতায় অর্জুন বিষাদ হয়ে গেছিল, কৃষ্ণ কি করলেন? তাকে মোটিভেট করলেন, তাকে বললেন ওঠো, দাঁড়াও, তুমি পারবে, যুদ্ধ হবেই। সে যুদ্ধ করলো, যুদ্ধে জয়লাভ করলো। আপনাদের বলছি, প্রত্যেকের সাথে ভগবান আছেন, আপনারা শুধু উঠে দাঁড়ান, ভেঙে পড়বেন না। জয় হবে আপনারই। যে আপনাকে আঘাত দিচ্ছে সে বুঝবে, আর ভুল করে স্বার্থান্বিত হয়ে যারা করছে তারা একদিন বুঝবে, একদিন আপনাকে খুঁজবে। প্রকৃতির নিয়ম। আপনি হয়তো আজকে চোখের জল ফেলছেন, আপনাকে লাঞ্ছিত করা হচ্ছে, মনে রাখবেন প্রকৃতির বিচার বড্ড ভয়ঙ্কর, কাউকে বাদ দেবে না, কেউ বাদ যাবে না। সময়ের অপেক্ষা দেখতে থাকুন, আপনি চোখের জল ফেলবেন না। বরঞ্চ জীবনে অনেক নেগেটিভ ঘটনা, অনেক প্যাচ হয়ই, সেগুলোকে আমল না দিয়ে সামনের দিকে এগিয়ে চলা হোক। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।